হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ছেলে বলছে, মা আমি এখন পরোটা খাবো, কিন্তু ছেলের আবদার তো পূরণ করতেই হবে, তাই না? সেজন্য আমি কিছুটা পরিমাণে আটা নিয়েছি। আর এদিকে কিন্তু আমার গরম পানিটাও হয়ে গেছে। আজকে আমি শর্টকাটে বানাবো পরোটা, সেজন্য আমি আটার মধ্যে কিছুটা পরিমাণে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিলাম। নিয়ে এখন আমি অল্প অল্প করে কিন্তু গরম পানিটা এখানে অ্যাড করব। একবারে বেশি দেওয়া যাবে না, হয়তোবা দেখা গেল যে পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, সেই জন্য আপনারা অল্প অল্প করে অ্যাড করবেন আর একটু করে মিক্স করবেন, দেখবেন হয়ে যাবে। আমি আজকে শর্টকাটভাবে বানাচ্ছি, আমি গোল করে বানাবো না, চারকোনাভাবে বানাবো। কিন্তু যে আমি যে বানানোর পর সয়াবিন তেলটা দিই সেটা কিন্তু আজকে আমি আর অ্যাড করব না। এখানে কিন্তু অলরেডি আমি চার জন্য দুধটাও বসিয়ে দিয়েছি, অন্য চুলায় আমি ট্রান্সফার করে নিলাম। যেহেতু এখানেই আমি বানাচ্ছি সেজন্য এই কাছের চুলাটাতে আমি রুটিগুলো সুন্দরভাবে পরোটাগুলো সুন্দরভাবে সেঁকিয়ে নেব। আমি এক এক করে কিন্তু সুন্দরভাবে গোল করিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি সুন্দরভাবে পরোটার যে শেপটা সেটাও দিয়ে নিচ্ছি। এই পরোটাটা খুব বানানো একেবারে ইজি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কোনো নতুন আপু যদি থেকে থাকে তাহলে নিশ্চয় তাদের কাজে লাগতে পারে, সেই জন্য আমি ফুল ভিডিওটা একবার হলো শেয়ার করে দিচ্ছি। এই পরোটাটা আমি এবং আমার পরিবার সবাই খেতে অনেকটাই পছন্দ করে, আর খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়। দেখতে যেমনটা সুন্দর খেতেও তেমনই সুন্দর। আর এই পরোটাটা এতটা পরিমাণে সফট হয় যা বলার বাহিরে, অনেকটা পরিমাণে সফট হয়। এমনিতে আমরা সাধারণত রুটির মতো যে পরোটাগুলো বানিয়ে থাকি সেগুলো কিন্তু এতটা নরম হয় না, কিন্তু এই পরোটাটা অনেক বেশি তুলতুলে নরম হয় আর খেতে কিন্তু দারুণ হয়। একবার হলো আপনারা চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো লেগেছে। কথা বলতে বলতে রোজে আমি যেই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করি সেটা আমি আজকেও বলতেছি। প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন। আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে সাবস্ক্রাইবার করে রেখে দিতে পারেন এবং আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গেও কিন্তু আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনারা চাইলে কিন্তু আপনারা মতামত এখানে প্রকাশ করতে পারেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমার যদি কোনো ভুল ভ্রান্তি বা ভালো লেগে থাকে সেগুলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমাকে অনেক ভালো লাগে এবং আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত দেয়। সেই জন্য আপনারা খারাপ লাগুক বা ভালো লাগুক, ভালো মন্দ নিয়ে কিন্তু কাজ আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।
এদিকে কিন্তু আমার পরোটাগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটা করে আমি বানাবো এবং একটা করে সুন্দরভাবে ভেজে নেব, কেননা আজকে আমি শর্টকাটে বানিয়ে নিচ্ছি। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এখন তো ছেলেকে পড়াশোনা করাতে হবে, সেজন্য আমি শর্টকাট করে নাস্তাটা বানিয়ে খাওয়াবো, তারপর ওকে আমি পড়াতে বসবো। সেজন্য আমি তাড়াহুড়া করেই কিন্তু বানিয়ে নিচ্ছি। আমাদের মেয়েদের কাজ যেন শেষ হতে চায় না। আমরা মারা যারা আছি তারা ছেলে মেয়ে যাই হোক না কেন তাদের আবদার পূরণ করাটাই হলো আমাদের কাজ, তাই না? সংসার ছোট বা বড় সেটা বিষয় না, রান্না বান্না সমস্ত কাজ একটা বাচ্চার দায়িত্ব কিন্তু মাকেই নিতে হয়। অন্য কেউ নেবে হ্যাঁ, কিন্তু আপনার যখন ব্যস্ততার মধ্যে থাকবেন তখন কিন্তু দেখবেন কারো দেখা পাওয়া যায় না। সেই জন্য নিজের কাজটা নিজেই করতে হয়। এখন আমি সকালে মোরসালিনকে কিছুটা টিফিন বানিয়ে দেব। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে কিছুটা পরিমাণে কিন্তু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি সুন্দরভাবে রুটিটাতে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। এটাই আজকে ছেলের টিফিনে দিয়ে দেবো। আমি কিন্তু রোজে মোরসালিনকে কিছু না কিছু টিফিন দিয়ে দিই, যেহেতু তার ক্লাস 9টা থেকে 1টা পর্যন্ত। সকালবেলা তো সেভাবে ছোটো বাচ্চা কিছু খেতে চায় না, সেই জন্য আমি ওকে কিন্তু টিফিনটা রোজে দিয়ে দিই যাতে সে খেতে পারে। খিদে লাগলে কিন্তু পড়াশোনা মন মানসিকতা একেবারে নষ্ট হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না। সেই জন্য ওদের কিন্তু একটু সময় দেয় খাওয়ার জন্য, সেই সময়টা সমস্ত বাচ্চা কিন্তু টিফিনটা খেয়ে নিতে পারে। এখানে আমি দুইটা পরোটা দিয়ে দিয়েছি, চারটা পরোটা হয়েছে। একটা কিন্তু মোরসালিন খেয়েছে, দুইটা আমি দিয়ে দিয়েছি, এখনও কিন্তু একটা রয়ে গেছে। দুইটা পরোটায় ওর হয়ে যাবে, যেহেতু ছোট্ট মানুষ বেশি খাবে না। খোদা হাফেজ।